হ্যাঁ, আমরা লাস্ট ক্লাসে পড়ছিলাম যে ভেক্টরের ক্রস প্রোডাক্ট বা ক্রস গুণন বা vector গুণন, যাই হোক, তো সেটারও আমরা অনেক মেথড দেখলাম, এগুলা অ্যাকচুয়ালি পড়া হয়েছে বা বই ম্যাথ দেখা হয়েছে, বই
হয়।
নোট করছো?
হয়, নোট করছি, সবগুলো নোট করছি।
আপলোড দিলাম?
ভাই, আচ্ছা, দিমুনে, আজকে দিলে মনে।
ওকে। এখন দেখো, এইখানে আমরা দেখবো তিনটি vector একই তলে বা সমতলীয় হওয়ার শর্ত। আমরা সমতলীয় ভেক্টরের ডেফিনেশন করেছিলাম, যদি এক বা একাধিক vector বা যতগুলো vector একটা তলের মধ্যে থাকবো সেটা হইলো আমাদের সমতলীয় vector, মানে একটা অপরটার সমতলীয় vector. এখন দেখো, তিনটা vector, তোমাকে তিনটা র্যান্ডমলি vector দিল, এখন বললো যে এই তিনটা vector সমতলীয় কি না তুমি চেক আপ করো, মানে একই তলে আছে কিনা এটা তুমি দেখো।
হুম।
তো এটার কন্ডিশন দেওয়া দিছে কি, যে কোনো তিনটা vector যদি সমতলীয় হয় তাইলে সমতলীয় হইলে এই শর্তটা মানবে, অর্থাৎ দুইটা vector ক্রস প্রোডাক্ট অপরটার ডট প্রোডাক্ট করলে আমরা রেজাল্ট পাবো শূন্য।
ওকে।
যে কোনো দুইটা ভেক্টরের ক্রস প্রোডাক্টের সাথে অপর ভেক্টরের তৃতীয় ভেক্টরের ডট প্রোডাক্ট করলে যদি মানটা শূন্য আসে তাহলে আমরা বলতে পারবো যে ওই vector তিনটা একই সমতলে আছে। বুঝতে পারলাম?
বুঝছি।
ওকে, এখন কথা হলো এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা তাইলে আমরা কেনে মানতাম বা কি জন্য মানতাম বা এটা যেন সত্য এটার প্রুফ কি, ঠিক আছে না? এটা আমরা একটু ফিল করার ট্রাই করি যে তিনটা vector একই সমতলে হইলে এই ফর্মুলাটাই কি জন্য হইতো, ঠিক আছে?
হুম।
এই ফর্মুলাটাই কেন হবে বা কি জন্য হবে সেটাই আমরা এখন একটু দেখার ট্রাই করবো বা ফিল করার ট্রাই।
হুম।
ম্যাথমেটিক্যালি আমি দেখাবো না, জাস্ট গ্রাফিক্যালি তোমাকে আমি এটা ফিল করানোর ট্রাই করবো। ওকে ফাইন, যদি পেজটা একটু যদি নেই, তো আমরা বলছিলাম তিনটা vector সমতলীয় হওয়ার কন্ডিশন কি দিচ্ছ, ধরো A vector, B vector and C vector যদি সমতলীয় হয় তাহলে আমরা লিখছিলাম এ বি ক্রস সি, বোঝা গেল? এটা লিখছিলাম।
হুম।
ওকে, এখন দেখো দুইটা ভেক্টরের আমরা জানি কি, দুইটা ভেক্টরের ডট গুণফল অর্থাৎ এ ডট বি যদি জিরো হয় তাহলে এ এবং বি এর মধ্যবর্তী কোণ কত?
A dot B is equal to 0 হলে 90 ডিগ্রি।
90 ডিগ্রি। অর্থাৎ আমরা বলতে পারি এ vector লম্ব বি vector. এটা আমরা কিন্তু ডট প্রোডাক্টে দেখছিলাম, am I right?
হুম। Yes.
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখছিলাম ক্রস প্রোডাক্টে, আমরা একটা দেখছিলাম এ ক্রস বি সমান একটা vector পাইছিলাম আমরা সি vector. ওকে, আচ্ছা, এই সি ভেক্টরের পরিচয়টা কি আছে?
হুম।
এই সি ভেক্টরটা কেমন vector আছে?
এই
ভাই, এ বি সি ভেক্টরটা আছিল, আমার প্রশ্নটা আবার।
হ্যাঁ, সি ভেক্টরটা কি রকম vector আছে বা কেমন vector আছে বা সি ভেক্টরের ডিরেকশনটা কেমন আছে? এই সি ভেক্টরের ডিরেকশনটা ছিল এ এবং বি যে তলে আছিল তার লম্ব vector.
তার লম্ব vector.
তার মানে এই সি vector হইলো এ এবং বির সাথে কি লম্ব,
লম্ব।
ঠিক আছে না?
হুম।
এখন দেখো যে এ বি সি তিনটা ধরলাম একই সমতলে না, একই সমতলে না। আচ্ছা, এখন বি ক্রস সি, ঠিক আছে, বি ক্রস সি, কারণ তো ক্রস প্রোডাক্ট করতে হলে কিন্তু vector দুইটা পরস্পর সমতলীয় হতে হবে।
হুম।
তার মানে বি এবং সি পরস্পর কি আছে, একই সমতলে আছে।
হুম।
তাইলে আমি করলাম কি বি ক্রস সি, এটার রেজাল্ট একটা কি আসবে, একটা vector আসবে কি ডি vector আসবে না?
Vector. হুম।
আচ্ছা, এই ডিটা কি হবে তাইলে? এই ডিটা আমরা বলতে পারি বি এবং সির সাথে কি লম্ব আছে,
লম্ব আছে।
ঠিক আছে না? এটা ক্রস প্রোডাক্টের কাহিনী থেকে আমরা জানি। তাইলে আমি ধরে নিলাম যে A dot B into C, তাইলে আমি বি ক্রস সি কে আমি লিখে দিলাম আমি কি ডি, যেখানে ক্রস হবে না এখানে ডট হবে।
হুম। ডি। ডট।
এখন দেখো তাদের রেজাল্ট কি বলছে যে আমাদের সমতলীয় হলে তাদের রেজাল্ট কত বলছে, শূন্য বলছে না?
হুম।
তাইলে এ ডট ডি সমান কি শূন্য না?
ভাই, আবার যদি হই।
আচ্ছা, আমি বলছি কি যে তিনটা vector যদি সমতলীয় হয় তাহলে আমরা এই জিনিসটা লিখতে পারবো,
হুম। হুম। হুম।
এইটা আমরা লিখতে পারবো। ওকে, আচ্ছা বি ক্রস সি কে আমরা লিখছি কি ডি লিখছি, am I right?
D লিখছি। ইয়েস।
আচ্ছা, তাহলে আমরা এখন বলতে পারি যে A dot D is equal 0,
A dot, A dot.
D is equal 0,
হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝা গেছে? আচ্ছা, এ ডট ডি যদি 0 হয় তাহলে এ এবং ডি এর মধ্যবর্তী কোণ কত?
হুম। হুম।
এই দুটোর মধ্যবর্তী কোণ কত?
এ আর ডি এর মধ্যবর্তী কোণ
কোণ কত?
বা একটু ভাবিলেই। 180, 180।
এ এবং ডি এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি,
দেখো তো। 90 ডিগ্রি। আচ্ছা, কিভাবে?
আর ডট প্রোডাক্টের রেজাল্ট 0।
আচ্ছা, বুঝতে পারছি।
তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম, এ এর সাথে ডি সমকোণী আছে, am I right?
হুম। Yes.
এবং ডিটা কি ছিল? ডিটা ছিল কি বি এবং সি এর ক্রস প্রোডাক্ট এর রেজাল্ট,
হুম।
হুম।
তাইলে ডিটা আবার কি বি এবং সির সাথেও কিভাবে আছে? 90 ডিগ্রিতে আছে।
90 ডিগ্রিতে আছে।
তার মানে আমরা বলতে পারি যে বি এবং সির সাথেও ডি 90 ডিগ্রিতে, আবার এ এর সাথেও ডি কি 90 ডিগ্রিতে।
এর সাথেও 90 ডিগ্রিতে। হুম।
তাইলে আমি বলতে পারি এ বি সি একই সমতলে আছে।
হুম। বুঝতে পারছি।
বুঝা গেছে?
হুম।
বুঝতে পারছি?
বুঝছি।
এজন্যই তিনটা vector যদি একই সমতলে থাকে তাইলে এই কন্ডিশনটা সত্য হয়।
ওকে, বা এটা তুলে লাগবো নি?
কি?
এই মানে এখন যে করাইছো এটা তুলতাম নি?
তুমি চাইলে তুলতে পারো, পরে যদি তুমি ভুলে যাও যে কেন হয়, আবার না চাইলে স্কিপ করতে পারো।
স্ক্রিনশট নিয়ে দেখি।
নাও।
তুললাম না, ওকে, নিছি।
ওকে, আমরা বুঝলাম যে তিনটা vector যদি সমতলীয় হয় তাইলে তার কন্ডিশন বা এই যে এই শর্ত ছাড়াও তুমি নির্ণায়কের সাহায্যে লিখতে পারবে। নির্ণায়কের সাহায্যে আমরা তিনটা vector করতে পারি। যদি ধরো এখানে আমি কিন্তু ডায়াগ্রাম মানে তিনটা vector vector ফর্ম লিখছে সাইডে দিতে, যদি দেখো এই যে এইখানের মধ্যে আমি সাইডে দিই vector ফর্মে লিখে দিচ্ছি। এখানে এ একটা vector a1, a2, a3, এগুলো আমরা জানি a1, a2, a3 কিভাবে হইব, ভ্যালুগুলা দেখাম, রাইট? তারপরে b1, b2, b3, c1, c2, c3 এগুলা দেওয়া আছে।
হুম। হুম। yes.
তো এই ফরম্যাটও যদি দেওয়া থাকে তুমি এই কন্ডিশন অ্যাপ্লাই করেও করতে পারো। আবার তাদের যে সহগগুলো ধরো প্রথম কলামের মধ্যে আছে আমাদের কার সহগ, এক্স এর সহগ, সরি I এর সহগ, দ্বিতীয় কলামের মধ্যে আছে আমাদের জে এর সহগ, তৃতীয় কলামের মধ্যে আছে আমাদের কে এর সহগ। এই তিনটার নির্ণায়কের মানও যদি শূন্য হয় তাইলেও আমরা বলতে পারি vector তিনটা কি একই সমতলে অবস্থিত।
বুঝতে
বোঝা গেল?
বুঝা গেছে।
তাইলে আমরা যদি এটা বুঝা থাকি তাইলে আমরা একটা ম্যাথ করতেই পারি, যদি আমরা এই কন্ডিশনটা বুঝতে থাকি।
হুম।
ধরো a 2i minus 3j plus 5k, b 3i minus j plus k, c ai k। এখন vector ত্রয় সমতলীয় হলে এ এর মান কত, মান কত? এই যে তিনটা vector আছে, এই vector ত্রয় যদি বলছে যদি সমতলীয় হয় তাহলে এ এর মান কত, এটাকে আমরা ফাইন্ড আউট করতে পারবো?
হুম। পারবো।
তাই বল।
ওকে।
ভাই, -37/8 নেই নাকি তা?
আমি তো জানি না, আমি তো র্যান্ডম প্রশ্ন দিচ্ছি। আচ্ছা, এখন আমি ট্রাই করি আপনি সলভ করার।
দেখেন আপনি।
ফার্স্ট অফ অল আমরা নির্ণয় দিয়ে করব। ওকে, নির্ণয় দিয়ে হয়ে যাবে, বাট মূল অ্যাপ্রোচ মানে HSC যদি আসে তাহলে আমরা কন্ডিশন দিয়া করব, অর্থাৎ A dot B cross C বা B dot A cross C, যে কোনো দুটা ক্রস প্রোডাক্টের সাথে অপরটার তুমি ডট প্রোডাক্ট নিবা।
ওকে।
বোঝা গেল?
ওকে।
আচ্ছা, তাহলে প্রথমে আমরা HSC তে যেরকম করবো, কি জন্য আমরা HSC মূল প্রসেসে করবো, কারণ মোস্ট অফ বইতেই কিন্তু ওই প্রসেসটা দেওয়া, মূল প্রসেসটা, মেইন প্রসেসটা দেওয়া আছে। ওকে, তাইলে সমতলীয় যেহেতু বলছে, তাইলে সমতলীয় শর্ত আমরা জানি কি, সমতলীয় হবে যদি কি হয়, A dot B cross C 0।
ওকে। B cross C is equal to 0.
Okay, তাইলে এখন আমরা কি করতে হবে, আমাদের বি ক্রস, এখন যে জিনিসটা করতে হবে আমাদের বি ক্রস সিটা ফাইন্ড আউট করতে হইব।
C.
তাহলে এটাকে আমরা ফাইন্ড আউট করে আমরা নির্ণয়ের সাহায্যে আমরা ক্রস প্রোডাক্ট কিন্তু শিখছি। তাহলে বি vector কি আছে 3 -1
1.
3 -1 1, আর সি vector কি আছে A 2 -1, am I right? Okay fine.
Yes.
এখন তাইলে আমরা এটার ক্রস প্রোডাক্ট যদি করি তাইলে আই সমান লেখা যায় কিটা মাইনাস প্লাস আর প্লাস -2 জে, জে এটা তো বাদ, এটা তাইলে -3 -a, তারপরে হইলো আমাদের কে, এটা যদি আমরা নেই এটা বাদ, এটা বাদ, 6 মাইনাস প্লাস এ, তার মানে এখানে দাঁড়াইলো কি মাইনাস I, তারপরে এখানে যদি আমি হোল মাইনাসটা নিই কি তাইলে তারপর 3, তারপরে 3 a plus j, then তারপর আমাদের কি 6 প্লাস এ ইন্টু 3, এটা হইলো আমাদের বি ক্রস সি।
হুম।
ওকে, তাইলে এখন যেটা করতে হইব, অতএব আমাদের করতে হইব যেটা, ইয়েস, এইটা করতে হইব।
হুম। এর সাথে ডট গুণন নাকি?
ওকে, তাহলে এ ভেক্টরটা কি দেওয়া আছে, এ vector দেওয়া আছে লোকে 2 -3 + 5,
হুম।
2i -3j plus 5k, okay, dot minus I plus 3 plus a j plus 6 plus a k। তাইলে আমরা ডট প্রোডাক্টে জানি কি, দেন সমজাতীয় যেগুলো আছে এইগুলার সহগই গুণ করে যেটা হয় সেটাই রেজাল্ট। 2 এর সাথে -1 গুণ করলে এটা পাই -2, ওকে মাইনাস, আচ্ছা তাহলে -3 into 3 plus a, then হলো 5 ইন্টু 6 প্লাস এ, অর্থাৎ সমজাতীয় সহগগুলারই আমি গুণ করছি, এটা ডট প্রোডাক্টে আমরা ধর্ম দেখছিলাম, ঠিক আছে, আগের ক্লাসগুলোতে আমরা দেখছিলাম, না হলেও দেখবা ইউটিউবে আমি ক্লাসগুলো আপলোডও দিছি, ক্লাসগুলো দেখতে পারো, সমস্যা নেই।
হুম। হয়। হুম।
তাহলে -2 দেন লিখতে পারি -9 -3a plus 30 plus 5a, আমরা আলটিমেটলি এখানে তাহলে কত 30 আর 11, 30 থেকে 11 কত 19, তাইলে তোমার 2a plus 19।
ওকে।
এখন শর্ত কিটা আছে, শর্ত ছিল আমাদের, শর্ত মতে তাইলে আমরা বলতে পারি কি, শর্ত মতে বলতে পারি
2a plus 1 is equal to
সমান 0 বা 2a plus 19 is equal কত? 0। অর্থাৎ এ সমান কত পাইলাম আমরা? -19/2। আনসার কি মিলছে?
ভাই, আমার একটা বেড়া লাগছে, একটা নো মাইনাস জায়গা প্লাস দিলেছি, ও মিলছে না।
বুঝতে পারছি।
ওকে, ওটা ঠিক করলি।
-19/2।
টু, ওকে।
ক্লিয়ার? এখন দেখি আমরা এইটাকে আমরা নির্ণায়কের সাহায্যে করা পসিবল কি না বা আনসার কি সেম বের হয় কিনা, এটাও আমরা একটু যাচাই করি। তোলা তো শেষ না কি?
ও, শেষ।
মানে শুধুমাত্র আমরা নির্ণায়কের সাহায্যে আমরা দেখবো এটা বের করা পসিবল কিনা। তো নির্ণায়ক আমরা ডিরেক্ট নির্ণায়কের সাহায্যে করার ট্রাই করি, যেটা হয়ে গেল। আচ্ছা, নির্ণায়কের আসলে কি তার সহগগুলা, ঠিক আছে না? তাহলে প্রথম কলামও আমি নিলাম এক্স এর, ও সরি, I এর সহগ 2 3 এ, তারপরে এটা নিলাম -3 -1 2, তারপরে হলো আমাদের 5 1 -1 শেষ is equal 0।
2 মাইনাস 3।
এখন আমরা করবো কি, ধরো প্রথম সারির সাপেক্ষে যদি আমরা বিস্তারটা করি, প্রথম সারি ধরো এই সারির সাপেক্ষে আমরা কি করবো, বিস্তার করবো। তাহলে প্রথমে সহগ বসবে, তাইলে 2 বসাইলাম, দেন এইদিকে গুণ minus plus 1 -2। ওকে, ফর্মুলার মাইনাস, এটা ফর্মুলার মাইনাস। দেন আমি এইটা বসাইবো, এটা কত আছে? -3, -3 বসাইলাম।
-3।
তারপরে আমাদের এইটা বাদ আর এইটা বাদ, দেন এইটা বাদ সম্পূর্ণ। তাহলে আমরা কি পাইলাম যে -3 -a, দেন হইলো আমাদের 5, দেন আমাদের এইটা বাদ এইটা বাদ, তাহলে কি আমাদের 6 মাইনাস এ সমান 0, ঠিক আছে না?
-3 মাইনাস এ। হুম।
তাহলে এখানে পাইলাম কত? -2, এটা মাইনাস প্লাস 3 হয়ে গেছে। তাইলে আমি আলটিমেটলি যেটা পাইমু আর কি, এখানে পাইমু আমি কত?
মাইনাস 9।
-9 minus 3 a plus 30 minus 5 a is equal 0।
9।
তার মানে এটা পাইমু 2a plus 19 সমান 0, অর্থাৎ এ সমান আমি পাচ্ছি কত? -19/2। তার মানে আগের রেজাল্ট আর এখনের রেজাল্ট কি আসছে আমাদের? সেম আসছে, বুঝতে পারলাম? তার মানে আমরা বুঝলাম যে সমতলীয় হইলে আমরা কিন্তু সেটা নির্ণয় দিয়ে করতে পারি, বাট আমি বলবো যদি HSC তে আমাদের আসে তাইলে আমরা ওই নিয়মে করবো। আর এইটা তুমি এমসিকিউ টাইপের এগুলোতে করতে পারো, কারণ তোমার সময় সেভ হবে।
ওকে।
তাহলে তিনটা vector সমতলীয় হওয়ার শর্ত বা কন্ডিশন আমরা বুঝতে পারছি।
আচ্ছা, এখন চলো আমরা ক্ষেত্রফল সংক্রান্ত বিভিন্ন প্রবলেম আমরা ফেস করবো। এখন এই যে vector গুলা দিয়ে আমরা কিন্তু বিভিন্ন বহুভুজের এরিয়া ফাইন্ড আউট করতে পারি এবং এরিয়া ফাইন্ড আউট করার ফর্মুলাও আছে। সাপোজ ক্ষেত্রফল সংক্রান্ত প্রথমে হলো দুইটা বাহু যদি কোনো, ধরো দুইটা vector ধরো এই একটা vector ধরলাম আমি পি vector, আর এই vector ধরলাম আমি কিউ vector। এখন তোমাকে বলছে এই দুইটা vector কোন সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু নির্দেশ করে। তারপর এই দুইটা vector দ্বারা, এই দুইটা ভেক্টরের মান যে এই মান দ্বারা কোনো একটা সামান্তরিকের দুইটা বাহু নির্দেশ করে, তাহলে ওই সামান্তরিকের এরিয়া কি হবে?
হুম।
ওই সামান্তরিকের এরিয়া কি হবে? তাহলে এই সামান্তরিকের এরিয়াটা হবে, এরিয়া হবে modulus of P cross Q, কারণ ক্ষেত্রফল কি একটা স্কেলার রাশি, মানে ক্ষেত্রফলের মান, তাহলে এর জন্য আমি মডুলাস দিব।
কি হবে? মান স্কেলার রাশি।
ইয়েস, এর জন্য আমি মডুলাস দিব।
বুঝতে পারছি।
ফার্স্ট অফ অল তাদের দুইটার কি করবো আমরা? ক্রস প্রোডাক্ট করবো। তাহলে ক্রস প্রোডাক্ট তো একটা vector রাশি, ওই vector রাশির মানটা আমরা ফাইন্ড আউট করলে কিন্তু তার এরিয়া চলে আসবে।
ওকে, বুঝতে পারছি।
বোঝা গেল? আচ্ছা, এটা যদি হয় তোমার কি বাহু নির্দেশ করলে, কোনো সামান্তরিকের বাহু যদি নির্দেশ করে, এখন ধরো একটা সামান্তরিকের কর্ণ কয়টা আছে?
হুম। কর্ণ দুইটা।
দুইটা। তাহলে ধরো এই তো কর্ণ নাকি? আচ্ছা, ধরলাম এই একটা vector, এটাকে ধরে নিলাম আমি এ vector, আর এই আরেকটা vector ধরে নিলাম আমি বি vector.
হুম।
এখন তাইলে কি হয়েছে, এই এ এবং বি কি করছে, কোনো একটা সামান্তরিকের কি নির্দেশ করছে? কর্ণ নির্দেশ করছে।
কর্ণ নির্দেশ করছে।
তাহলে কর্ণ নির্দেশ করলে এরিয়াটা হবে, এরিয়া হবে half modulus A cross B.
B.
বুঝাইতে পারলাম?
পারছি, পারছি।
ওকে, তাইলে এটা গেল কি কর্ণ নির্দেশ করলে। এখন ধরো ত্রিভুজের যদি দুইটা বাহু দেওয়া থাকে, ত্রিভুজের দুটি বাহু ধরো A vector and B vector হলে ক্ষেত্রফল, ত্রিভুজের দুইটা বাহু যদি এ vector এবং বি vector হয়, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল যা, যে ফর্মুলা, সিমিলার ফর্মুলা যদি সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া থাকে, বুঝাইতে পারলাম?
হুম। হুম।
ফর্মুলা দুইটাই সেম। আর যদি বাহু নির্দেশ করে তাইলে সামান্তরিকের, তাইলে এখান থেকে হাফটা উঠে যাইব আর কি, আর কোনো বিষয় না।
ওকে।
আচ্ছা, আর এইটা আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
সমকোণে সমদ্বিখণ্ডিত করে রম্বসের। আচ্ছা, আর আরেকটা হইল গিয়া দেখো, ABC ধার হলে ঘনকের আয়তন, কোন একটা ঘনকের যদি ধার, that's mean বাহু যদি তিনটা বাহু যদি নির্দেশ করে ABC, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে ওই ঘনকের আয়তন হবে হয় এ ডট, মানে ওই আগেরটা যেটা সমতলীয় কন্ডিশন, এটা তো শূন্য আছে, তো এই ফর্মুলা হলে যেটা আনসার পারবে এইটা আনসার।
হুম। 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 ওকে।
আচ্ছা, তো এই ছিল আর কি এরিয়া সংক্রান্ত, ঠিক আছে, এরিয়া সংক্রান্ত।
হুম।
ইয়েটি এখানে তুমি দেখবা যে অনেকগুলা ম্যাথ তো আছে, আমরা যদি একটা ম্যাথ
ওই দেখছি, খেয়াল করছি বইটাতে। কয়েকটা করছি ভাই, এরিয়া কয়েকটা করছি।
এরিয়া দিয়ারি করছো,
হুম।
তাইলে তো আর ওকে, কইরা থাকো তাইলে তো গুড।